আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন আছি আমাদের প্রিয় মাতৃভূমি সালথার সেন্টার আজলপুটিতে। আর আমাদের প্রিয় স্যার মোহাম্মদ আয়ুব আলী স্যারের আজকে পেঁয়াজ লাগাইতেছি। আমরা প্রায় একশো জন লোক আজ পেঁয়াজ লাগাতে আসছি।
এই যে গাইস, আমরা পেঁয়াজ লাগাচ্ছি, দেখেন এই যে হালি সেই সেই হালি, দেখুন গাইস,
দেখুন সব ছোট শিশু থেকে বড়। আর ওই যে একজন দামড়া পাশে পড়ে গেছে, এই যে লুক লুক, দামড়ার নাম রুমান। দেখেন মুরব্বী থেকে ছোট, আর এই যে ইয়ং জেনারেশন যারা পরবর্তী বাংলাদেশ পরিচালনা করবে। যখন আমাদের ফরিদপুরের পেঁয়াজ লাগানোর সর্বোত্তম
এ গোফ আছে,
এটা গাটার দিয়ে বন্দি করা থাকে যাতে না ছড়ায় যায়। আর কিভাবে চারটা একসাথে চারটা ফিলি টানা হয়।
ওই দেখ আমি
বৃদ্ধ থেকে শিশু সকলেই পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হয়। আমাদের এই পুরো মাস জুড়ে ফরিদপুরে পেঁয়াজ চাষ চলে।